ঘরে বসে দোকানের মতো একদম গ্রিল চিকেন করলাম তাওয়াতেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মিম হচ্ছে সবাইকে মুরগি ভাজা খাওয়াবে, তার জন্য ও হচ্ছে টাকা দিছে মুরগি কেনার জন্য। তো দুজন মিলে মুরগিটা কিনে নিয়ে আসছি, এনে এখানে পরিষ্কার করে কেটে ও ধুয়ে দিছিল, সাথে আমি একটু রানগুলো কেচে নিলাম। তো আমি এখানে পুরো আলা মুরগিটাই নিছি, এখানে হচ্ছে 2 কেজির মতো একটা মুরগি, 2 কেজির একটু বেশি। তো এখানে সব কিছু পরিষ্কার করে নিয়ে আমি মুরগিটা হচ্ছে এখন ম্যারিনেট করে রেখে দেব। তো সকালবেলায় যেন সন্ধ্যার পরে ভালোভাবে এটাকে ভেজে নিতে পারি। আর ভিতরে আগে মেখে রাখলে ভিতরে সব মশলা চলে যাবে। এখানে হচ্ছে আমি লেবু নিয়ে নিছি, নিয়ে হচ্ছে ভালো করে কষলে লেবুগুলো দিয়ে দিব যেন ভিতরে একদম চলে যায়। আর হচ্ছে লেবুর যেই খোসাগুলো থাকে সেগুলো হচ্ছে রেখে দিব, কারণ এই খোসাটা দিয়ে ম্যারিনেট করে রাখলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তারপরে হচ্ছে দিয়ে দিব হলো হচ্ছে আদা বাটা। আদা বাটাটা একটু বেশি বরফ ছিল তো সমস্যা নাই, আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দেওয়ার পর এক এক করে হচ্ছে সবগুলো মশলা আস্তে আস্তে করে মেখে নিব। আর আমাদের বাচ্চাগুলো হচ্ছে একদম মুরগি খোর, কিন্তু বাইরের মুরগি গ্রিল মুরগি একদমই খেতে পারে না। তো তার জন্য হচ্ছে ঘরে হচ্ছে এইভাবে বানিয়ে দেওয়া হয় ওদের। তো এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগে না তাই। তো এখানে আমি হচ্ছে দিয়ে দিব হলো ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলো আমি গোলমরিচের গুঁড়ো, সাথে একটু ফুড কালার, কমলা কালার যেটা, তো লোকেরা তো হচ্ছে ফুড কালার অনেক বেশি দেয়, তো আমি অল্প একটু দিলাম যেন কালারটা একটু সুন্দর আসে। তো এখন দিয়ে হলো ভালো করে এটাকে ম্যারিনেট করে নিব। তো কমলা কালার ফুড রংটা দেওয়ার কারণে কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। যেহেতু বাচ্চারা খাবে অত বেশি হচ্ছে মরিচ গুঁড়া দিইনি, কি তার জন্য হচ্ছে একটু কালারটা দিলে অনেক সুন্দর একটা লাল কালার আসে ভাজার পরে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে এটাকে ভালো করে মেখে নিব হাত দিয়ে, কারণ হচ্ছে মুরগির পিসগুলো হচ্ছে বড় বড়, মোবাইলে বোঝা যাচ্ছে না, তো তার জন্য ভালো করে না মিশালে ভিতরে মশলা যাবে না, তাই আর কি ভালো করে হাত দিয়ে মেখে মেখে চেপে চেপে মেখে নিব। তো আমি এভাবে হচ্ছে ঘরের মধ্যে নান ওদের গ্রিল বানিয়ে দিই। সাথে ছিল হচ্ছে নান রুটি, ওইটা আচ্ছা আর ভিডিও করা হয়নি।
তো আমি একটু সময় নিয়ে ভালো করে মেখে দিয়ে তারপরে যেখানে একটু ওয়েস্টার সস দিয়ে দিলাম। ওয়েস্টার সস দেওয়ার পরে হচ্ছে আমি ভালো করে আবার একটু মেখে নিব। তো বয়স দেওয়ার সময় আমার ছেলে এসে হচ্ছে দুষ্টামি করতেছিল, তো আর কি ওর বয়সও চলে আসছে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে চিকেনটা ম্যারিনেট করার পরে শেষে দিয়ে দিব হচ্ছে একটু সরিষার তেল, তাও একটু বেশি করে যেন একটা সুন্দর ঘ্রাণ আসে। আর সরিষার তেলটা দিলে খেতেও অনেক মজা হয় চিকেন এটা। তো দেওয়ার পরে এখন দিয়ে দিব হচ্ছে একটু সয়া সস। সয়া সস দিয়ে দেওয়ার পরে এটাকে আমি রেখে দিব নর্মাল ফ্রিজে। তো এখানে হচ্ছে একটু আচারের তেল দিয়ে দিলাম। তো আচারটা দিলে চিকেনটা খেতে অনেক মজা লাগে, আচারি আচারি একটা ঘ্রাণ আসে। তো আমের আচার ছিল না, তার জন্য হচ্ছে দিয়ে দিলাম হলো জলপাই আচার। দিয়ে এখন ভালো করে এটাকে মেথে নিব। এখন আমি সবগুলো মুরগি আস্তে আস্তে করে ভেজে নিব একটা কড়াইতে। বেশি একটা তেল দিব না, অল্প তেল দিয়ে হচ্ছে মুরগিটাকে আস্তে আস্তে করে ভাজতে হবে ঢেকে ঢেকে। চুলোর জাল একদম কমিয়ে রাখতে হবে, না হলে হচ্ছে ভিতরে কাঁচা থেকে যাবে আর গ্রিলের মতো চটপটা যে স্বাদটা সে স্বাদটা আসবে না, তার জন্য আর কি।
বন্ধ করেন।
এখানে আমি হচ্ছে দিয়ে দিলাম। আর মুরগি মাংসের পিসগুলো কিন্তু ভালোই বড় বড়, তো টাইম একটু বেশি লাগবে।
লবণ কম হচ্ছে।
দিব।
তো এই ছিল আমাদের মিমের তরফ থেকে আমাদের মুরগি পিঠে, সাথে বানিয়েছিলাম এই নান রুটি, আর ও ওর পক্ষ থেকে ছিল মুরগি।
সাহস কত বড়, হাত দিয়ে উল্টায় দেখেন।
তো এই দিয়ে হচ্ছে বাচ্চারা একদম তৃপ্তি করে সন্ধ্যা নাস্তাটা খেয়ে ফেলছে, কারণ হচ্ছে বাচ্চারা আমার অনেক মুরগি ভাজা পছন্দ করে, মুরগি সব আইটেমই।
বড় হবে। ইন্ডিয়া গেলে অনেক টেনশন। বাজারে এক পিসি কত টাকা নেয়? এক পিসিটা 100 টাকা যায় হিন্দু
তো এই ছিল আমাদের ভিডিও। আশা ভালো লাগলে পাশে থাকবেন।
এটা আট।